কি বলো তুমি লজ্জার মাথা মাথাকে তুমি রসুল দরবারে এসে বলতে হে আল্লাহ রাসুল আপনি জিনার অনুমতি দেন এক যুবক সাহাবাদের সামনে বললেন রাসুসাহ কেন্লাহ রাসুল আমাকে জিনার অনুমতি দেন আশেপাশের সাহাবারা তো রেগে মেঘে আগুন তারা যখন তেরে আসলে তাদেরকে থামালেন তখন থামাল বললেন তুমি কি পছন্দ করবে যে কোন পরপুরুষ তোমার মায়ের সাথে এই জিনাটা করুক সে বলে রাসুল আল্লাহ না কখনো না তোমার কন্যার সাথে কেউ এই পাপ কাজটা করুক এটা তুমি মেনে নিবে এটা তুমি পছন্দ করো হে আল্লাহ রাসুল না তুমি কি তোমার প্রিয় বোনের সাথে কেউ এটা করুক পছন্দ করবে কেউই তো পছন্দ করবেন এটা তখন রাসুল সাল্লাম বললেন তুমি যার সাথে জিনার অনুমতি চাইছো সে তো কারণা কারণা মান কারণা কারণা ভুল তুমি এভাবে কেন ভাবতে পারবা সুবহানাল্লাহ এই কথা বলার পরে তো সে একেবারে ইমোশনালি এমন ড্যামেজ হয়েছে লজ্জায় কাচমচ হয়ে মাথা নিচে করে দাঁড়ায় তখন রাসুল সাল্লাম তার জন্য দোয়া করলেন ওই দিনের পর থেকে এই যুবক কখনো কোনো পরনারীর দিকে রাস্তায় তাকায়নি মানুষের আবেগ অনুভূচিতে নাড়া দিয়ে যদি আপনি তাকে কোনো কথা কোনো nasihat করেন তখন সেটা সে শুনে এমন শোনা শুনে এমন ভাবে সে হেদায়েতের পথে আসে যেটা আমরা কল্পনাও করতে পারি না